স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে হাজির হয়েছি। তাদের স্মরণে এই নারায়ণগঞ্জ শহরে একটি নাম ফলক, যে শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য স্মৃতিস্তম্ভ এবং যে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমরা আজকে স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই সকল শহীদদের স্মরণে তাদের নিজ নিজ থানা উপজেলায় তাদের স্মৃতিস্মরণ নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখলাম ওই 6 তারিখের পরে আজকে 14 তারিখ, এতদিন সময়ের পরেও আমাদের জেলা প্রশাসক কিংবা রাষ্ট্রীয়ভাবে এর কোনো তালিকা কিংবা এর কোনো ব্যবস্থার কোনো লক্ষণ আমরা দেখতে পাইনি। আমরা ছাত্ররা ধিক্কার জানাই যে এতদিন পার হয়ে যাওয়ার পরেও যাদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত হলাম, তাদের একটি সঠিক তালিকা পর্যন্ত করা গেল না। আমরা বলতে চাই অনতিবিলম্বে রাষ্ট্রের সকল দায়ভার নিতে হবে। যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের এক জীবনের সমপরিমাণ মূল্য তাদেরকে ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে এবং যারা আহত হয়েছেন তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা বলছি যে রাস্তায় যারা গুলি চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলছি যে এই যে নানানভাবে শহরে নৈরাজ্যের চেষ্টা চলছে, এই সকল কিছুকে প্রশাসন তার নিজ দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে এই সকল অপচেষ্টা, সকল ষড়যন্ত্র এগুলো রুখে দিতে হবে। আমরা ছাত্র জনতা লড়াই করেছি এই নারায়ণগঞ্জে নির্বিঘ্নে নিরাপদে মর্যাদা নিয়ে জীবনযাপন করার জন্য। আমরা কোনো উস্কানির জন্য, আমরা কোনো দাঙ্গা পাতাদের জন্য এই লড়াই করিনি। এই নারায়ণগঞ্জের ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ আছি। এখন আর কোনো গডফাদারি, এখন আর কোনো সন্ত্রাসী, এখন আর কোনো দখলদারদের কোনো ধরনের ষড়যন্ত্রে আমরা জনতারা ফাঁদে পা দেব না। আমরা আমাদের যেন আহতদের সর্বোচ্চ চিকিৎসা, নিহতদের ক্ষতিপূরণ এবং তার চেয়ে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে প্রশাসনিকভাবে হেল্পটা দরকার।
এখানে প্রশাসনিকভাবে এটা হস্তক্ষেপ লাগবে, আপনাদের একটু হস্তক্ষেপটা প্রয়োজন। আমাদের একটু ছবি।